কে ওটা? বোকা টুনি না? ছাগলকে তো মনে হচ্ছে ঘাস খাওয়াচ্ছে। <laughs> যাই যাই, বোকা টুনির সাথে একটু মজা নিয়ে আসি।
এ কথা বলে কাকুলি টুনির কাছে যায় আর টুনির সামনে গিয়ে কাদো কাদো সুরে বলতে থাকে,
আহারে টুনি, তুই এখানে ছাগলকে মনে সুখে ঘাস খাওয়াচ্ছিস, আর ওদিকে তোর স্বামী আরেকটা বিয়ে করে এনেছে বাড়িতে। আহারে, তোর সংসারটা বুঝি ভেঙে গেল।
কি কি বললে তুমি? টোনা বিয়ে করেছে? হায় হায় রে, আমার এখন কি হবে? আগে শুধুমাত্র টোনার জন্য রান্না করতাম, এখন আবার সতীনের জন্য রান্না করতে হবে।
আরে টুনি, এভাবে এখানে দাঁড়িয়ে না কেঁদে তাড়াতাড়ি বাড়ি যা। দেখ টোনা তোর থেকেও কত সুন্দর বউ এনেছে ঘরে।
কাকুলির এ কথা শুনে টুনি ছাগলকে মাঠে ফেলে রেখে বাড়িতে চলে যায় আর টোনাকে দেখে মরা কান্না জুড়ে দেয়।
ও গো টোনা, এ তুমি কি করলে গো, কি করলে? তুমি আমাকে ছেড়ে আবার কাকে বিয়ে করে আনলে? এবার আমার কি হবে গো, এবার আমার কি হবে? আমি এতগুলো রান্না কি করে করব গো? আমার তো শরীর ব্যথা হয়ে যাবে। তুমি কেন বিয়ে করলে টোনা, কেন বিয়ে করলে? বিয়ে? কিসের বিয়ে? টুনি, তুমি ছাগলকে ঘাস খাওয়াতে গিয়ে কি পাগল হয়ে গেলে নাকি? তোমার মতো বোকা এক বউ সামলাতে গিয়েই আমি হিমশিম খাচ্ছি, আবার আমি করব বিয়ে?
কিন্তু কাকুলি দিদি যে বলল তুমি বিয়ে করেছো, সত্যি তুমি বিয়ে করোনি টোনা?
আরে বোকা বউ আমার, নিশ্চয়ই কাকুলি তোমার সাথে মজা করে মিথ্যে কথা বলেছে আর তুমি সেটা বিশ্বাস করে ফেলেছো। যাকগে, সেসব কথা বাদ দাও। তুমি যে ছাগলকে ঘাস খাওয়াতে নিয়ে গিয়েছিলে সেই ছাগল কোথায়?
টোনার এমন কথা শুনে টুনির ছাগলের কথা মনে পড়ে যায় আর মাথায় হাত দিয়ে বলতে থাকে,
এই রে, আমি তো ভুলেই গেছিলাম ছাগলের কথা। যাই যাই, ছাগলটা মাঠ থেকে নিয়ে আসি।
তাড়াতাড়ি নিয়ে এসো ছাগল। তুমি জানো না বনের মধ্যে কত শিয়াল ঘোরাফেরা করছে? হায় হায় রে, তোমার বোকামোর জন্য এতক্ষণে বুঝি ছাগলটা শিয়ালের পেটে চলে গেছে। তুমি এক্ষুনি মাঠে গিয়ে ছাগলটা নিয়ে এসো, আমি বাজার থেকে কিছু সবজি কিনে আনি।
এ কথা বলে টোনা বাজারে চলে যায় আর টুনিও তার ছাগল নেওয়ার জন্য মাঠে চলে যায়। এদিকে টুনি মাঠে গিয়ে তার ছাগল খুঁজে কিছুতেই পায় না। পুরো মাঠে রক্তের ছোপ ছোপ দাগ দেখতে পায়।
হায় হায় রে, হায় হায় রে, সত্যি তো টোনা তো সত্যি বলেছিল ছাগলকে শিয়াল খেয়েই ফেলবে। এখানে রক্ত পড়ে আছে, তার মানে নিশ্চয়ই আমার ছাগলটাকে শিয়ালে খেয়ে ফেলেছে।
কিন্তু টোনা এটা কিভাবে আগে থেকে জেনে গেল? নিশ্চয়ই টোনা কোনো জাদু শক্তি জানে। আমাকে টোনা এতদিন তা জানায়নি। এক্ষুনি টোনাকে গিয়ে আমি বলবো তার জাদু শক্তি আমাকেও শেখাতে।
কথা বলে টুনি হন্তদন্ত হয়ে বাড়ির দিকে ছুটতে থাকে আর পথের মধ্যে বনের মোড়ল ঈগলের সাথে তার দেখা হয়ে যায়।
এ কি টুনি, তুই এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? কোনো বিপদ আপদ হয়েছে কি তোর? বল আমাকে, আমি তো বনের মোড়ল, তোদের ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমার।
আরে মোড়ল মশাই, আমি কি সাধে ছুটছি? আমার স্বামী টোনা তো অনেক জাদু শক্তির মালিক হয়েছে জানেন? ভবিষ্যতে কি হবে টোনা তা আগে থেকেই বলে দিতে পারে। আজ আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি, তাই তো তার কাছে জাদু শক্তি শেখার জন্য এভাবেই ছুটে যাচ্ছি আমি, বুঝতে পেরেছেন?
টুনির এমন কথা শুনে মোড়ল ঈগল বেশ অবাক হয়ে যায় আর বলতে থাকে,
সত্যি বলছিস তুই? তোর স্বামী ভবিষ্যৎ বলতে পারে? বাহ, ভালোই হলো। তবে তুই আমাকেও সাথে নিয়ে চল, আমিও তোর স্বামীকে জিজ্ঞেস করব এবারের নির্বাচনে কে এই বনের মোড়ল হবে।
তাহলে চলুন মোড়ল মশাই, টোনা নিশ্চয়ই আপনার ভবিষ্যৎ বলে দিতে পারবে।
এই কথা বলে টুনি মোড়লকে নিয়ে তার বাড়িতে যায় আর টোনা টুনির সাথে মোড়লকে দেখে ভীষণ অবাক হয়ে যায়।
এ কি মোড়ল মশাই, আপনি আমার বাড়িতে? আমার কোনো অন্যায় হয়েছে মোড়ল মশাই? বলুন আমি কি করেছি?
আরে আরে, ভয় পাচ্ছিস কেন? তুই কিছু করিসনি। তোর বউ বলল তুই নাকি ভবিষ্যৎ বলতে পারিস, তাই তো আমার ভবিষ্যৎ কি আমি তোর কাছে জানতে এলাম।
মোড়ল ঈগলের এমন কথা শুনে টোনা ভীষণ অবাক হয়ে যায় আর বলতে থাকে,
এসব কি বলছেন মোড়ল মশাই? আমি কিভাবে আপনার ভবিষ্যৎ বলবো? আমি তো কোনো সাধু বাবা নই। আর টুনি, তুমি মোড়ল মশাইকে এসব কি বলেছো? কেন টোনা, আমি তো সত্যি কথাই বলেছি। তুমি তো ভবিষ্যৎ জানো, যদি ভবিষ্যৎই না জানো তাহলে কিভাবে বুঝলে যে আমাদের ছাগলটাকে শিয়ালে খেয়ে ফেলবে? আর টোনা, তোমার ভবিষ্যৎবাণী তো সত্যিও হয়ে গেছে। সত্যি সত্যি আমাদের ছাগলটাকে না শিয়াল খেয়ে ফেলেছে। ও এই ব্যাপার, হায় রে বোকা বউ আমার, এইটুকু সাধারণ জ্ঞান তোমার নেই? ছাগলকে একা বনের মধ্যে রেখে আসলে তো শিয়াল সেই সুযোগে ছাগলকে খেয়েই ফেলবে, এটা তো এমনিতেই বোঝা যায়। মোড়ল মশাই, আপনি কিছু মনে করবেন না, টুনি কিছু না বুঝেই এমন উল্টোপাল্টা কথা বলেছে আপনাকে।
টোনা টুনির এসব কাণ্ড কারখানা দেখে মোড়ল ঈগল বেশ রেগে যায়।
টোনা, তোর বোকা বউয়ের জন্য আমার কতখানি সময় নষ্ট হলো। ফের যদি তোর বোকা বউ এমন গুজব ছড়ায় তাহলে তোর বউয়ের জন্য তোকে আর তোর বউকে শুলে চড়াবো আমি। যত সব বোকাদের কাণ্ড কারখানা, ধুর ধুর।
কথা বলে ঈগল রেগে মেগে টোনার বাড়ি থেকে চলে যায় আর টোনাও রেগে টুনিকে বলে,
দেখেছো টুনি, তোমার জন্য আজ মোড়ল মশাইয়ের কাছে কতটা ছোট হতে হলো আমাকে। এবারও কি তুমি একটু চালাক হবে না? তোমার জন্য সবাই আমাকে নিয়ে মজা করে, লজ্জায় আমি কারো কাছে মুখ দেখাতে পারি না। আহা, রাগ করছো কেন টোনা? আমি কোনো বোকামো করলে কি কারো কোনো ক্ষতি হয়েছে? হয়নি তো। তাহলে তুমি আমার সাথে এমন দুর্ব্যবহার কেন করছো?
ও বুঝেছি, তুমি আমাকে ভালোই বাসো না, আমি সত্যি বুঝেছি। হয়েছে হয়েছে, আর কান্না করতে হবে না, বুঝেছি। তোমাকে কিচ্ছু বলে কিচ্ছু হবে না, তুমি বোকা তো বোকাই থেকে যাবে। তোমাকে বলা মানে একটা কলা গাছের সাথে কথা বলা একই সমান।
কথা বলে টোনা টুনির সামন থেকে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন টুনি রান্নাঘরে চুলার সামনে দাঁড়িয়ে একটা বড় পাতিলে জল গরম করছিল। সে সময় টুনির রান্নাঘরের পাশ দিয়ে কাকুলি কাক যাচ্ছিল। রান্নাঘরের জানালা দিয়ে টুনিকে জল গরম করা দেখে কাকুলি কাক বলতে থাকে,
কি রে টুনি, জল গরম করছিস বুঝি? জানিস তো, আমি শুনেছি গরম জলের পাতিলের মধ্যে নিজের হাত ডুবিয়ে দিলে জল আরো ফুটন্ত গরম হয়ে যায়। তাহলে এভাবে আর চুলার মধ্যে জল গরম বসিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না।
এ কথা বলে কাকুলি মুচকি মুচকি হাসতে থাকে আর হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। আর টুনি মনে মনে ভাবে,
বাহ, কাকুলি দিদি তো বেশ ভালো বুদ্ধি দিল। এমনি তো আমার অনেক গরম জল চাই, আর এতক্ষণ চুলার সামনে এভাবে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। যাই, কাকুলি দিদির বুদ্ধিটাই কাজে লাগাই।
এ কথা বলে টুনি যেমনি গরম জলের মধ্যে হাত ডুবিয়ে দেয় আর সাথে সাথে টুনির হাতটা পুড়ে যায়।
ও মা গো, মা গো, বাবা গো, মরে গেলাম গো, মরে গেলাম, আমার হাতটা পুড়ে গেল রে, পুড়ে গেল। টোনা, ও টোনা, কোথায় তুমি? এদিকে এসো টোনা, আমার হাতটা যে জ্বলে গেল গো, জ্বলে গেল।
টুনির এমন চিৎকার শুনে টোনা দৌড়ে টুনির কাছে আসে আর টুনির হাত দেখে টোনা টুনিকে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যায় আর ডাক্তার টুনির হাত ব্যান্ডেজ করে দেয়।
টুনি, তোমার হাতের এই অবস্থা কি করে হলো?
টোনার এই কথা শুনে টুনি সব ঘটনা টোনাকে খুলে বলে। সব শুনে টোনা বলে,
দেখেছো তো অন্যের কথা শুনলে কি হয়? দেখো তুমি তোমার বোকামোর জন্য কত বড় শাস্তি পেলে। এবারও কি তুমি ঠিক হবে না টুনি? একটুও কি বুদ্ধি হবে না তোমার?
আর এভাবে বলো না টোনা, আমি এই তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি আর কারো কথা শুনবো না, আর বোকামো করব না, সব কাজ বুঝে শুনেই করব। আজ আমার বোকামোর জন্য আমারই হাত পুড়ে গেল।
এরপর থেকে টুনি আর কখনো বোকামো করে না, সব কাজ ভেবেচিন্তে করতে থাকে। আর টোনাও টুনির এমন পরিবর্তন দেখে বেশ খুশি ছিল। আর তারা দুজনেই বেশ সুখে শান্তিতেই বসবাস করতে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।